প্রথমে আমি একটা গরু থেকে শুরু করছিলাম, আস্তে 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 কষ্টে আল্লাহ দিলে আমার এখন অনেকগুলো গরু হয়ে গেছে।
কোয়ালিটি সম্পন্ন যদি ছোট বাছুর গরু দিয়ে আপনি খামার শুরু করতে পারেন, একদিন সফল অবশ্যই হতে পারবেন আর কি। প্রিয় দর্শক
এগুলা গরু কেউ যদি এরকম আপনার ছয় মাস সাত মাস গাব করতে পারে, ইনশাল্লাহ তিন লাখের উপরে বেচা কেনা করতে পারবে।
প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে উপস্থিত আছি এখন বগুড়া জেলার মহাস্থানগড় ঐতিহাসিক স্থান মহাস্থানের ঠিক বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের পাশেই ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। তো আজকে এই যে ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের সুন্দর সুন্দর গরুর কালেকশন আমি আপনাদের দেখাবো প্রিয় দর্শক। তো সেই সাথে আমাদের এই ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের স্বত্বাধিকারী আমাদের রোমান ভাই কিভাবে তার এই খামারটা করতে পেরেছে এবং তার যে খামারের গল্পটা, এই গল্পটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, যারা খামার করতে চান, এইরকম ভালো ভালো জাত মানে গরু পালন করতে চান, সংগ্রহ করতে চান, আমার পুরো ভিডিও যদি সঙ্গে থাকুন। আশা করি আপনাদের জন্য আজকের ভিডিওটি বেশ উপকারী হবে। মানুষের জীবনে শখের কোনো শেষ নেই। কারো শখ শপিং করা, কারো বা আবার ভ্রমণ করা। কিন্তু আজকের গল্পের এই খামারি ভাইয়ের শখ হয়েছিল একটি গরু কেনার। কিন্তু সে কি জানতো এই ছোট্ট শখই ঘুরিয়ে দিবে তার ভাগ্যের চাকা? প্রিয় দর্শক, গল্পটা হলো বগুড়া জেলার ঐতিহাসিক পর্যটন কেন্দ্র মহাস্থানের ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের স্বত্বাধিকারী রোমান ভাইয়ের গল্প, যিনি শখের বশে একটি গরু দিয়ে শুরু করলেও সময়ের ব্যবধানে আজ গরু দিয়ে কানায় কানায় পূর্ণ তার এই খামারটি। এই খামারের প্রতিটি গরুই অত্যন্ত জাতমান ও কোয়ালিটি সম্পন্ন, যা নিমিষেই মন কেড়ে নেবে আপনার। গরুগুলোর কালেকশন দেখেই বোঝা যায় তিনি একজন দক্ষ খামারি। হলস্টিন, ফ্রিজিয়ান ও মুন্ডি সহ নানা প্রজাতির গরু রয়েছে এই খামারে। দূর দূরান্ত বিভিন্ন হাট বাজার থেকে নিজের অভিজ্ঞতাতেই গরুগুলো কিনেছেন তিনি। প্রিয় দর্শক, তিনি কিন্তু একজন সফল খামারি। তার খামারে রয়েছে বাছুর গরু থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মুন্ডি গরু সহ বেশি দুধের ফ্রিজিয়ান গরু। প্রিয় দর্শক, আপনারা যারা খামার করতে চান বা বিশেষ করে যারা অল্প টাকায় এই বকনা বাছুর দিয়ে যদি খামার সাজাতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে বলে আমি মনে করি। পুরো ভিডিও জুড়ে আমি আলোচনা করব অর্গানিক খামার বা আধুনিক পদ্ধতিতে কিভাবে খামার পরিচালনা করবেন এবং কিভাবে অল্প পুঁজিতে ছোট ছোট উন্নত জাত মানের বাছুর দিয়ে খামার সাজাবেন। আজকের এই পুরো ভিডিও জুড়ে এই বিষয়গুলো তুলে ধরবো প্রিয় দর্শক।
শখের বশে একটি গরু দিয়ে শুরু করলেও কিভাবে তিনি আজকে একজন সফল খামারি হতে পেরেছেন, পুরো ভিডিও জুড়ে তার এই সফলতার গল্প আমরা আজকে তুলে ধরব প্রিয় দর্শক। বিশেষ করে যারা ছোট ছোট বকনা বাছুর দিয়ে আপনাদের খামার সাজাতে চান, অল্প পুঁজিতে উন্নত জাতমানের এই রকমের গরু সংগ্রহ করতে চান এবং কোথা থেকে গরু সংগ্রহ করবেন, কি জাতের গরু সংগ্রহ করবেন এবং কোন গরু দিয়ে খামার সাজাবেন, কিভাবে খামার ম্যানেজমেন্ট করবেন, সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমরা এই প্রিয় রোমান ভাইয়ের মুখে শুনবো। প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন। আশা করি পুরো ভিডিওটি মন দিয়ে আপনারা যদি দেখেন আপনাদের জন্য এটা বেশ উপকারী হবে। আর যদি আজকে আমার প্রতিবেদনটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আচ্ছা রোমান ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভাই, তো আজকে যে আপনার আপনার খামারে আমরা আসছি, তো আসলে ভালো ভালো বেশ অনেকগুলো গরু দেখতেছি।
হ্যাঁ
কয়টা গরু রয়েছে আপনার খামারে?
ভাই, এখন আছে এগারোটা।
এগারোটা গরু রয়েছে না?
হ্যাঁ,
আপনি মূলত কি গরু লালন পালন করেন ভাই?
আমি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর ছোট ছোট থেকে শুরু করা আমার পালা।
আমি তো দেখতেছি বেশিরভাগ আপনি বাছুর গরু এখানে বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা বাছুর।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত এই খামার বাণিজ্যের সাথে জড়িত?
তাও ভাই আমার এটার সাথে আমি যুক্ত হয়েছি প্রায় এখন থেকে সাত সাড়ে সাত বছর আগে প্রথমে।
সাত বছর।
হ্যাঁ
তাহলে তো বেশ মোটামুটি অনেক দিন ধরে আপনি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা আমি অনেক কষ্ট করে করে এ পর্যন্ত আমি দাঁড়াইছি।
বাহ, তাহলে আপনি যে যে খামার বাণিজ্যের সাথে আসলেন, ব্যবসা তো অনেকে অনেক ব্যবসায় করতেছে, তো এই যে গরু লালন পালনের সাথে যে আপনি আসলেন, কিভাবে যুক্ত হলেন এবং কিভাবে শুরু করছিলেন, যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন আপনি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে এটা আমার প্রথমে শখের বসেই শুরু করা। প্রথমে আমি একটা গরু থেকে শুরু করছিলাম, আস্তে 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 কষ্টে আল্লাহ দিলে আমার এখন অনেকগুলো গরু হয়ে গেছে। আর জাতমান ভালো চিনে যদি কেউ গরু পালন করে ভাই, তার যত দিন যাবে উন্নতি হবে। যদি জাতমান না চিনে যদি গরু লালন পালন করে কেউ, সে নিশ্চিত ধরা খায় যাবে ভাই।
মানে আপনার পরামর্শ হলো খামার করতে গেলে আগে গরুর জাত মান সম্পর্কে জানতে হবে।
হ্যাঁ, জাতমান সম্পর্কে বুঝতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অল্প পুঁজিতে ছোট বাছুর থেকে শুরু করতে হবে, নিজে আগে অভিজ্ঞতা আনতে হবে। নিজে যখন অভিজ্ঞতা আনতে পারবে তখন সে বড়ও কিনতে পারে, হাতিও কিনতে পারে, কিন্তু শুরুটা করতে হবে ছোট থেকে।
এই যে প্রিয় দর্শক দেখেন, রোমান ভাই কিন্তু অনেক দামি একটা কথা বলছে যে আপনি শুরুটা অল্প দিয়ে করেন, যাদের কম পুঁজি তারা বড় গরুর দরকার নাই, অল্প গরু দিয়ে শুরু করেন, ছোট গরু দিয়ে, বাছুর দিয়ে।
হ্যাঁ
পরবর্তীতে আপনার অভিজ্ঞতা হয়ে গেলে, রোগবালাই সম্পর্কে ধারণা হয়ে গেলে, গরুর খাদ্য সম্পর্কে ধারণা হয়ে গেলে আপনি পরবর্তীতে বড় গরু কিনতে পারেন আর কি।
হ্যাঁ জি,
রোমান ভাই, আপনার যে এই যে গরু লালন পালন করেন, আপনি মোটামুটি কি খাওয়ান গরুকে?
এগুলা ভাই আমি গমের ভুসি, বুটের ভুসি, ভুট্টা ভাঙ্গা, খোল, এগুলো সাধারণ যেগুলো খাবার আছে এগুলো আমি নর্মাল খাবারগুলোই খাওয়াই। আমি ফিট টিট কোনো কিছু খাওয়াই না ভাই।
নর্মাল খাবারগুলো। আচ্ছা আচ্ছা,
আর কাঁচা ঘাস খাওয়াই, খড় খাওয়াই।
আচ্ছা, তো আপনার এই যে খামারে এসে যে একটা জিনিস দেখলাম, আপনার প্রত্যেকটা গরুই কিন্তু অত্যন্ত জাত মানের। এই গরুগুলো ক্রয় করছেন কি অন্যকে দিয়ে কিনে নিছেন না নিজে
হ্যাঁ ভাই। না ভাই না, আমি নিজে ক্রয় করি এবং আমার এখান থেকে আমি অনেক সময় আমার বাড়তি হয়ে গেলে যখন আমি হ্যাঁ সেল করি, কেউ নিতে চায়, হ্যাঁ যদি আমার জিনিস পছন্দ হয়, দামে পছন্দ হয়, অবশ্যই নিতে পারবে।
সেল করেন? মানে কেউ নিতে চাইলে আপনার দামে পছন্দ হইলে আপনি সেল করে দিবেন। আচ্ছা, দেখেন এই যে আপনার যে গরু কেনার যে একটা অভিজ্ঞতা হয়েছে, আসলে যারা খামার করতে চায় তাদের তো অবশ্যই গরু কেনার একটা অভিজ্ঞতা থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খামারে ঘুরতে হবে, হাট বাজারে দেখতে হবে।
আপনি
তাছাড়া হুট করে একটার ভেতর গেলেই ভাই উন্নতি করা সম্ভব না, তার পেছনে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, কষ্ট করতে হবে, তারপরে উন্নতি সম্ভব।
তাহলে আপনি এই যে বকনা হলস্টিন ফ্রিজিয়ান যেগুলো আপনার এখানে রয়েছে আর কি, এই গরুগুলো মূলত মোটামুটি কেমন মূল্য, বাজার মূল্য হতে পারে যে যেটা?
এগুলো আমার কাছে আছে, দেখেন ওই পাশ থেকে ছোট ছোট থেকে শুরু করে পঁয়তাল্লিশ পঞ্চাশ থেকে শুরু করে আমার কাছে দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ পর্যন্ত গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা নতুন খামার,
আসেন দেখ, আমার ছোট থেকে দেখাবেন না বড় থেকে দেখাবেন?
বড়টাই একটু দেখায়।
আচ্ছা দেখেন, এই যে এটা একটা আছে অরিজিনাল মুন্ডি, এটা তিন মাস তিন মাসের প্রেগনেন্ট হবে। হ্যাঁ ভয় নাই, এদিকে আয়। মানুষ দেখলে একটু ভয় করে। দেখেন ও পাশ থেকে দেখান, আমার সমপরিমাণ। হ্যাঁ হ্যাঁ
এটা এটা কি মুন্ডি জাত না?
হ্যাঁ, এটা মুন্ডি,
এটা আনুমানিক দুধ দুধ কত লিটার আসতে পারে?
এটা তাও আশা করা যায় তিরিশের কাছাকাছি আসবে।
তিরিশের কাছাকাছি।
হ্যাঁ,
এটা আপনার এখন বাজার মূল্য কত হতে পারে এটা?
এটা আমার বাসায় আড়াই লক্ষ টাকা বলে গেছে, আমি বিক্রি করিনি। এটা তিন মাসের চেক আছে, আমি এটা আরও কিছুদিন পালবো, তারপরে বিক্রি করবো।
এটা আপনার মোটামুটি তিন মাসের প্রেগনেন্ট না এখন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে গরুগুলো, এগুলো আপনার এই যে এইটা দেখতেছি, এটা মানে ফ্রিজিয়ান, এটা এটা আপনার হচ্ছে যে বাচ্চা না বাছুর,
হ্যাঁ, ওটা ফিজিয়ান। হ্যাঁ বাছুর, এটা ধরেন আপনার নয় মাস সাড়ে আট মাস এরকম বয়স হবে। মাজাগুলো দেখেন ভারী, গরুর জাত মানে হচ্ছে সবচেয়ে মেন বিষয়।
একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন না,
হ্যাঁ, তো এগুলো গরু লালন পালন কেউ যদি জাত মান চিনে লালন পালন করে অবশ্যই লাভবান হবে।
মানে লস হবে না এটা নিশ্চিত আর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো রোমান ভাই, যারা এই যে খামার করতে চায়, মানে নতুন খামারি ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
জি ভাই, আমার বক্তব্য ভাই একটাই যে একেবারে আকাশে ওড়ার দরকার নাই, সর্বপ্রথম অল্প থেকে স্বল্প পুঁজি থেকে শুরু করবে, ছোট বাছুর থেকে আগে অভিজ্ঞতা জানাশোনা, তারপরে ভাই ফার্ম করুক আর যেটাই করুক, বড় হিসেবে যেটা করে করুক, আগে শুরু করতে হবে অল্প থেকে, ছোট পুঁজি থেকে।
পরবর্তীতে আপনার বড়ভাবে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনার বাছুর গরুগুলো একটু দেখিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই দেখা।
প্রিয় দর্শক দেখেন, আমাদের রোমান ভাইয়ের কিন্তু গরুগুলো সম্পূর্ণ কোয়ালিটি। দেখেন
এটা এটা একটা রেড ফ্রিজিয়ান, দেখেন
এটা কি, এটা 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 মোটামুটি আপনার বয়স কত এই বাচ্চা?
রেড ফ্রিজিয়ান। এটার বয়স হবে আপনার ছয় মাস, সাড়ে ছয় মাস।
এটা আপনার কালেকশন করা না কেনা?
হ্যাঁ, এটাকে আমার কিনা।
আপনারা কোন কোন হাট থেকে গরু কিনেন?
আমি জয়পুরহাট পাঁচ বিপি, তারপরে আপনার দিনাজপুর রানীগঞ্জ, তারপরে আরও আমবাড়ি আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি কিন্তু বারবার আমার এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করেছি, আপনারা যারা খামার করতে চান তো এই ধরনের কোয়ালিটি সম্পন্ন জাত মানের গরু দিয়ে কিন্তু আপনাকে অবশ্যই খামার শুরু করতে হবে। আপনি যদি সঠিক জাত নির্ণয় করতে না পারেন, সঠিক জাত যদি সংগ্রহ করতে না পারেন, কখনোই কিন্তু আপনি খামার করে সফলতার মুখ দেখতে পাবেন না। তো আসলে খামার শুধু করলেই নয়, শখ করে কিন্তু অনেকেই খামার, অনেক খামার করেছে যারা খামারটা সুন্দর করে সাজাইতে পারে নাই, যারা সঠিকভাবে ভালো জাতের গরু ক্রয় করতে পারে নাই, গরুর রোগ বালাই সম্পর্কে কম বোঝে, জানে না, তারা কিন্তু পরবর্তীতে একটা সময় দেখা গেছে যে লসের সম্মুখীন হয়েছে, খামার বিক্রয় করে দিচ্ছে এবং অনেকে পথে বসে গেছে। প্রিয় দর্শক, তাই আজকে আপনাদের আমি আবারও বলবো, অতি উৎসাহিত হয়ে কেউ কিছু করবেন না। যারা খামার করতে চান এই খামার জগতে, গরু জগতে একটু সময় ব্যয় করেন, আপনারা জানার চেষ্টা করেন, বোঝেন, তারপরে আপনারা খামার শুরু করেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, আমি কিন্তু আপনাদের আবারও একটি কথা বলতে চাই যে আপনার শুরুটা একটু ছোট হোক, কিন্তু অবশ্যই শুরুটা যেন সুন্দর হয়। আপনি যদি এই যে এইরকম কোয়ালিটি সম্পন্ন, মানসম্মত, উচ্চ মান, উচ্চ জাত সম্পন্ন এরকম ছোট ছোট বাছুর দিয়ে যদি আপনি খামার শুরু করতে পারেন, আপনি যদি দুই লক্ষ তিন লক্ষ টাকার মধ্যে যদি এরকম পাঁচ ছয়টা বাছুর কিনে যদি আপনি শুরু করতে পারেন, আমি মনে করি যে একটু সময় লাগবে, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লাভবান হতে পারবেন প্রিয় দর্শক। এবং অবশ্যই অবশ্যই একদিন সফলতা আপনাদের কাছে ধরা দিবে, তাই আপনারা শুরু করুন। তো প্রিয় দর্শক, আমার এই যে প্রতিবেদনে অনেকে কিন্তু কমেন্টস করে জানতে চেয়েছেন এবং যে অল্প টাকায় যাদের আসলে বাজেট কম, দুই লক্ষ তিন লক্ষ টাকায় খামার সাজাইতে চান, তো নতুন খামারি যারা খামার জগতে আসতে চাচ্ছেন, এইরকম জাত মানে কোয়ালিটি সম্পন্ন বাছুর দিয়ে কিন্তু আপনারা আপনাদের খামারগুলো শুরু করতে পারেন। এবং এই ছোটোগুলো ছোট গরুতে অবশ্যই ঝুঁকি কম, এগুলোতে আপনি কিন্তু খরচও কম হবে, খামার ব্যবস্থাপনা আপনি সহজে করতে পারবেন। এবং এই গরুগুলো কোয়ালিটি সম্পন্ন কোয়ালিটি সম্পন্ন যদি ছোট বাছুর গরু দিয়ে আপনি খামার শুরু করতে পারেন, একদিন সফল অবশ্যই হতে পারবেন আর কি। প্রিয় দর্শক, গরু পালন ঠিক তখনই লাভজনক যখন আপনারা সেটা জেনে বুঝে লালন পালন করবেন প্রিয় দর্শক। এবং গরু পালন অবশ্যই লাভজনক এবং এটা একটা সম্ভাবনাময় খাত, কিন্তু আপনাকে অবশ্যই খামার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে হবে, গরু রোগ বালাই সম্পর্কে জানতে হবে এবং সবথেকে বড় শর্ত হলো আপনার গরুর জাত মান নির্ণয় করা আপনাকে জানতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি না জেনে বুঝে খামার করেন, যদি অন্যের উপর ডিপেন্ডস করে খামার করেন এবং আপনি রোগ বালাই সম্পর্কে যদি জ্ঞান না থাকে, আপনি কিন্তু অন্যের উপর ডিপেন্ডস করে কখনোই সফলতা পাবেন না। আপনি অবশ্যই প্রশিক্ষণ নিন, সঠিকভাবে জানুন এবং সীমিত আকারে শুরু করুন। আপনি যখন ইনভেস্ট কম করবেন এবং তখন কিন্তু আপনার ঝুঁকির পরিমাণটা অনেক কম থাকবে এবং ইনভেস্ট বেশি পরিমাণ করলে আপনি যদি একবার লস খেয়ে যান, অবশ্যই কিন্তু এই গরু পালন থেকে মুখ ফিরিয়ে নেবেন, আপনি কিন্তু আর দাঁড়াইতে পারবেন না। তাই প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, এই যে আজকের যে কালেকশনগুলো দেখতেছেন, এখান থেকে এরকম সুন্দর সুন্দর কিছু বাচ্চা বা বাছুর গরু দিয়ে আপনি খামার সাজাইতে পারেন। আপনি কিন্তু অবশ্যই মানে ঝুঁকিমুক্ত থাকবেন এবং অবশ্যই কিন্তু এই গরুগুলোর একটা সময় আপনাকে ভালো একটা প্রফিট দিয়ে যাবে। আর ছোট গরু পালনের ক্ষেত্রে আরেকটা বড় যে সুবিধাটা হলো, সেটা হলো এই গরুগুলো কিন্তু খরচ তুলনামূলক অনেকটাই কম, খাবার খরচ কম। তাই প্রিয় দর্শক, আমি আপনাদের আবারও পরামর্শ দিব, বিশেষ করে নতুন খামারি ভাইদের বলবো, এইরকম সুন্দর সুন্দর কিছু কোয়ালিটির জাতমানের বাছুর গরু দিয়ে আপনি খামার শুরু করেন, আপনি কিন্তু অবশ্যই ঘুরে দাঁড়াতে পারবেন, অবশ্যই কিন্তু সুন্দর একটা আগামী সফলতার মুখ দেখতে পাবেন প্রিয় দর্শক। তাই আপনারা চিন্তা না করে, বেশি পরিকল্পনা না করে, যত বেশি পরিকল্পনা করবেন আপনি কিন্তু ততটা পিছিয়ে যাবেন। আপনাকে শুরু করতে হবে, নো রিস্ক নো গেইন, ঝুঁকি নেবেন অবশ্যই কিন্তু আপনি একদিন গেইন করবেন, কিন্তু সঠিক জায়গায় ইনভেস্ট করতে হবে এবং সঠিক ঝুঁকিটা নিতে হবে এবং সঠিকভাবে যদি আপনি খামার ম্যানেজমেন্ট করতে পারেন প্রিয় দর্শক, আপনি কিন্তু অবশ্যই একদিন সফলতার চূড়ায় উঠতে পারবেন। তাই প্রিয় দর্শক, আপনারা এরকম সুন্দর করে একটা আদর্শ খামার তৈরি করুন এবং আজই শুরু করুন, দেখবেন সফলতা অবশ্যই আপনাদের ধরা দেবে। প্রিয় দর্শক, আজকে দেখেন এই যে আমার পাশে যে গরুগুলো রয়েছে, এগুলো কিন্তু অত্যন্ত জাত মানের। আপনারা যদি এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু দিয়ে খামার শুরু করেন, আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট যদি স্রষ্টা আপনার প্রতি সহায় থাকে, সফল কিন্তু আপনি একদিন হবেনই। এই ধরনের গরু যদি আপনার গোয়ালে থাকে, আমি মনে করি দেখেন এগুলো কিন্তু অত্যন্ত জাত মানের। হ্যাঁ, এখন বাকিটা আপনার ভাগ্য, আপনার সফলতা কিন্তু একদিন আসবেই। তো আপনারা অবশ্যই এ ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু দিয়ে খামার শুরু করেন, সবাই একদিন সফল হন, সবাই এগিয়ে যান। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল, শুভকামনা রইল, বিশেষ করে আমার নতুন খামারি ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা একদিন সবাই সফল হন। তো সকলকে অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।